আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ব্লগ করা মানে প্রত্যেক দিন আপনি কি রান্না করলেন, কি বাজার করলেন, প্রচুর রান্না বান্না, প্রচুর বাজারঘাট, এগুলো আর কি সবার সামনে শো করা। মেইনলি এটাই শো করে যারা আমাদের দেশে ব্লগ করে তারা। কিন্তু কথা হচ্ছে আমরা তো মানুষ মাত্র দুজন বড় মানুষ, এত রান্না করে বা কি করব, আর এত রান্না করে কাকে খাওয়াবো, আর রান্না না করলে ব্লগ বা কোথা থেকে করব। যাই হোক, মাঝে মাঝে এটা আমার টেনশন হয় যেসব আপুরা এত বাজার করে আর রান্না করে ব্লগ করে দেখায়, এগুলো কি করে তারা রান্না করে। কিছু কিছু আপু আছে তাদেরকে দেখে মনে হয় তারা বোধহয় কোনো রেস্টুরেন্ট চালায়। যাই হোক, ওই সব চিন্তা করে আমার লাভ নাই। আমার কথা হচ্ছে আজকে আমি কি কি রান্না করব সেটা আপনাদেরকে দেখাই। আজকে আমার একদম কাজ করতে ইচ্ছা করছিল না, কারণ গত কয়েকদিন ঘুরে ফিরে বেড়াতে বেড়াতে এমন অবস্থা হয়ে গেছে, শরীর আসলে আরাম পেয়ে গেছে, এখন আর কাজ করতে চাচ্ছে না। যাই হোক, মাঝে মাঝে শরীরকে আরাম দেওয়া উচিত। সবসময় স্রোতের সাথে গা ভাসালে হবে না, মাঝে মাঝে মনের ইচ্ছা মতো চলা উচিত। যাই হোক, আমি ভেবেছিলাম কাজ করব না, করি নাই। খালা আসা পর্যন্ত ওয়েট করেছি। খালা এসে আমাকে সব কিছু কাটাকাটি করে দিয়েছে, তারপর আমি রান্না বসিয়েছি। এখন আমি রান্না করব করলা ভাজি আর হচ্ছে কিছু ইলিশ মাছ আছে, মাথা লেজ এগুলো দিয়ে কচুরমুখী রান্না করব। আর পাঁচমিশালি মাছ ছিল, পাঁচমিশালি বলতে রুই মাছ, কার্ফু মাছ, কই মাছ, এরকম বিভিন্ন টাইপের মাছ কিনেছিলাম। ওর সাথে ওগুলো আমি একসাথে কেটে মিলিয়েই বক্স করে রেখেছিলাম, সেটাই ভুনা করব। আর গতকালকে ডাল ছিল, সেটা বাগার দিব। গতকালকে ডাল যদি আবার নতুন করে বাগার দেওয়া হয় তাহলে খেতে নতুন ডালের মতোই মনে হয়। ডাল রান্না করতে করতে আমি বেশ ডাল রান্না করায় পটু হয়ে গেছি। ডাল কীভাবে কত প্রকার কেমন করলে মজা হবে সেটা আমি শিখে ফেলছি। যাই হোক, করলা ভাজি বসিয়ে দিয়েছি। আর আমার কিছু কিছু খাবার হচ্ছে সিগনেচার আইটেম থাকে না মানুষের, ওরকম যেটা রান্না করলে মাস্ট বি মজা হবে, সেটা হচ্ছে গরুর মাংস, করলা ভাজি, রোস্ট, তারপর হচ্ছে বরবটি ভর্তা, ম্যাক্সিমাম খাবার দাবার আছে। আমি আসলে মোটামুটি ভালোই রান্না করি। আমার করলা ভাজি শেষ। আজকের করলা ভাজিটা ভীষণ মজা হয়েছিল। এখানে করলার পরিমাণ কম, আলুর পরিমাণই বেশি। আর করলা ভাজিতে চিংড়ি মাছ দিলে তো এটা অসাধারণ খেতে হয়। ও আচ্ছা, ঢ্যাঁড়স ভাজিও আমি খুব ভালো করি। ডালটা বাগার দেওয়া শেষ, এখন কচুরমুখিটা বসিয়ে দিয়েছি। আজকের কচুরমুখিটা এত সুন্দর ছিল, এটা চুলাতে দেওয়ার মনে হয় 5 মিনিট পরেই একদম নরম হয়ে গিয়েছিল। তবে আজকে কচুরমুখী খুবই অযত্নে রান্না করেছি। আমি রান্না করতে ইচ্ছা করছিল না। আমি কখনো এরকম এইভাবে কাঁচা মাছ দিয়ে কষিয়ে রান্না করি না, হালকা একটু মাছটা আলাদা তেলে ভেজে নেই। কিন্তু ওই যে বলেছি, মাঝে মাঝে নিজেকেও আরাম দেওয়া প্রয়োজন, ঠিক সেটাই করেছি। কারণ আমি যদি আসলে সব সময় নিজেকে কষ্ট দিতে থাকি আর নিজের ইচ্ছা মতো না চলি, তাহলে নিজেরও একটা সময় বোরিং লাগবে। তাই আর যত্ন করে রান্না করিনি। যাই হোক, রান্না বান্না শেষে আমার আরও কিছু কাজ ছিল, টেবিল টেবিল পরিষ্কার করা, এগুলো আমি করে নিচ্ছি। আর মাঝখানে একটু পানি খেয়ে নিলাম, রান্না করতে করতে প্রচুর ঘেমে গিয়েছি, তখন একটু পানি খেতে ইচ্ছা করে। আর আমি বছরের 12 মাসই হচ্ছে ঠান্ডা পানি খাই।
সেই সাথে সাথে বাচ্চারাও পানি খেতে চায়, ঠান্ডা পানি, কিন্তু ওদেরকে আসলে ফাঁকি দিয়েই আমার খেতে হয়, কারণ আমার বাচ্চাদের নিউমোনিয়া আছে।